আবু বক্কর ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা থাপ্পড় নয়, আজকে আল্লাহ এবং আল্লাহর রসুলের ইজ্জত রক্ষা করতে যে আজকে যদি আমি ফাঁসির মঞ্চেও চড়ি তাও আমার কোনো দুঃখ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই, আমি নির্দ্বিধায় ফাঁসির মঞ্চে আমি দাঁড়াইয়া যাইতে পারবো। আল্লাহু আকবার। এখন ইহুদি থাপ্পড় মারার জন্য রেডি হয়ে গেছে। আবু বক্কর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আবু বক্কর ডাক দে বলে, ও আল্লাহ, ও মালিক, দুনিয়ার কেউ দেখে না, সব দেখেছো তুমি মালিক রে, তুমি আমার হেফাজত করো। নিরপেক্ষভাবে উত্তর দেবেন। আবু বক্করের ডাক কি আমার আল্লাহ শুনবে কি শুনবে না? জোরে কই না, আর জোরে বলেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, আমার নবীকে খেয়াল করবেন, আমার নবীকে মহান চরিত্রের অধিকারী বানাইছি। কি চরিত্র? জোরে বলেন। আমার নবী কোন চরিত্রের অধিকারী? মহান চরিত্রের অধিকারী। চরিত্র হলো তিন ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত কথা কন? তিন ভাগে বিভক্ত। এক নাম্বার হলো মহান চরিত্র, এক নাম্বার হলো ভালো চরিত্র, দুই নাম্বার হলো উত্তম চরিত্র, তিন নাম্বার হলো মহান চরিত্র। কয় চরিত্র? কয় নাম্বার? কত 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 ভাগে বিভক্ত কথা কন? চরিত্র কত ভাগে বিভক্ত? তিন ভাগে। এখন ভালো চরিত্র কোনটাকে বলা হয়? দেখেন আপনাদের ভিতরে আছে কিনা, যদি না থাকে তাকে আমল শুরু করে দেন। ভালো চরিত্র হলো যেই একটা বিচারা মনে করেন আপনাকে আইসা একটা থাপড় মেরে দিয়েছে, খামাখা পাও পাড়ায় ধরে জঞ্জাল করে। সমাজে আছেন এক শ্রেণীর লোক আছে, গায়ে জোর আছে আসেই মেরে দেয়, দল ধাপ করে, দলের জোর আছে আসেই মেরে দেয়। বাজান, দলের জোর সারা জীবন থাকবে না, থাকবে নাকি কথা কন না? বাতাস এক কোনা দিয়ে ঘোরে না, বাতাস চতুর্পাশ দিয়ে ঘোরে। একদিন বাতাস পশ্চিমে যাবে, একদিন বাতাস পূবের দিকে যাবে। ওই দিনকে বসবেন আপনার অবস্থা কোথায় যাইয়া দাঁড়াইবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনাকে হাওয়ার উপরে উড়াইয়া এ দেশ থেকে ভিন্ন দেশে নিয়ে ফেলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ভিন্ন দেশে নিয়ে চলে চলে যাবেন, আর এ দেশে কোনো ঠাঁই হবে না। আল্লাহ পাক দেখাইছে না? কথা কান না কান? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ কয় যে আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি, এ রাজত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করি, যার কাছ থেকে ইচ্ছা কান ধরে রাজত্ব থেকে টান দিয়ে আমি তার রাস্তার ফকির বানাইয়া দেই। আল্লাহ পারে? জোরে বলে না কেন পারে?
চরিত্র কয় ভাগে বিভক্ত? এখন ভালো চরিত্র কাকে বলা হয়? মনে করেন আপনার একজন একটা থাপ্পড় মারিছে, থাপ্পড় মারার পরে আপনি তারে উল্টো একটা থাপ্পড় মারলেন, বেশিও মারলেন না কমও না, একটা মারলেন, এটা মোটামুটি। দ্বিতীয় চরিত্র হলো উত্তম চরিত্র। আপনাকে একজন থাপ্পড় মারিছে, আপনি কি করলেন? আপনি তাকে থাপ্পড়ের বদলে আর একটা না মাইরা তাকে বললেন, ভাই তোমারে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। কি করে দিলাম? মাফ করে দিলাম। এইটাকে বলা হয় হলো উত্তম চরিত্র। আর মহান চরিত্র কাকে বলা হয়? মহান চরিত্র হলো যেই চরিত্রটা আমার নবীর ভিতরে আছে, সেইটা হলো, মনে করেন আপনার একজন থাপ্পড় মারিছে, আপনি তো তারে মারা তো দূরের কথা, এমন আচরণ উল্টো যাইয়া এমন আচরণ, সুন্দর আচরণ করেছেন, যেই আচরণের মাধ্যমে আল্লাহ তাবারিক আল্লাহু আকবার আচরণের মাধ্যমে মানুষ আপনার ফার খুশি হইয়া আপনারে বুকের সঙ্গে জড়াইয়া আপনার বন্ধু হইয়া গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এর নাম হলো মহান চরিত্র। কি চরিত্র? মহান চরিত্র। এই মহান চরিত্র কার ভিতরে আছে? কথা কয় না কার ভিতরে? নবীর ভিতরে চরিত্র আছে তো? কথা কয় না আছে? সন্দেহ আছে নাকি? দেখেন তার বাস্তব একটা চিত্র দেখেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একজন ইহুদি নালিশ নিয়ে আইছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আবু বকর থাপ্পড় মারিছে। কি মারিছে? আমার একটা চড় মারিছে। হুজুর আমি আপনার কাছে বিচার চাই। নবী আমার ডাক দিয়ে বললেন, ইহুদি তোমার ভুল হচ্ছে। তা বলে কেন? বলে থাপ্পড় তো তোমারে আবু বক্কর মারে নাই, তোমারে থাপ্পড়টা মারিছে ওমর। ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, না আমি তো ওমররেও চিনি, আমি আবু বক্করও চিনি। নবী কয় যে না, উমর তোমারে থাপ্পড় মারিছে। বলে কেন? বলে উমরের কাজ হলো মানুষের থাপ্পড় মারা। সুবহানাল্লাহ কোন একবার। ইসলাম নিয়ে ফাইজলামি করবা আর হুজুররা বসে পড়ে আঙ্গুল চষবে, ও রকমের ইসলামী দল হুজুররা করে না। কথা বলে ঠিক কি ঠিক না? কথা ঠিক। ইসলামের বিরুদ্ধে ফাইজলামি করবে। আমার নবী বলতেছেন থাপ্পড় মারিছে তোমার ওমর। কয় না হুজুর, আমি ওমরেও চিনি, আবু বক্করও চিনি, আমার আবু বক্করই মারিছে। আবু বক্কর তো কারোর মারে টারে না। কি কথা কন দেখা? উনি নরম মাপের সাহাবী ছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। হ্যাঁ, কাফেরদের জন্য কঠিন ছিলেন। খেয়াল করবেন, বলে ইহুদি বলতেছে, হুজুর আমার উমর আবু বক্কর মারিছে। আচ্ছা এবার আবু বক্করে ডাক দাও। আবু বক্করে ডাক দিছে। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ডাকলেন কেন? বলে, তুমি ইহুদির গায়ে থাপ্পড় মারিছো, এই জন্য তোমাকে ডাকা হইছে। হযরতে আবু বক্কর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমি আর একটা থাপ্পড় লাগাইয়া দেই। সুবহানাল্লাহ করেন না একবার। এখন আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, আবু বক্কর, এতক্ষণ তো আমি আগে থাপ্পড়টা আমি বিশ্বাস করি নাই, তবে এখন মনে করলাম আসলে তুমি মারছো। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বদমাশি দলেরা আমাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে যেই সমস্ত মিথ্যা তহমত দিছে, মিথ্যা রটনা রটাইছে, আমি কিচ্ছু বলি নাই। যেই দিনকে থেকে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেন, আমাকে ঋণ দাও, আমাকে সাহায্য করো। কি দাও আমাকে? কথা কয় না কা? আমাকে কি দাও? ঋণ দাও, আমাকে সাহায্য করো। আল্লাহ কি খায়? আল্লাহ কি পরে? আল্লাহ বরঞ্চ আমাদেরকে, জোরে কয় না কা, আল্লাহ আমাদেরকে খাওয়ায়। এ কথার অর্থ হলো আমাকে ঋণ দাও, আমাকে সাহায্য করো। ও আল্লাহ নবী পয়গম্বরে, আয়াতটা যেই দিনকে থেকে নাজিল হইছে, ওই দিনকে থেকে ইহুদি খ্রিস্টানের গোষ্ঠীরা আমাকে দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার বারবার একজন আর একজনের গার উপরে হাসাহাসি করিয়া পড়ে, টেটকারা মারে আর ডাক দে বলে, এতদিন মনে করতাম আব্দুল্লাহর পোলা মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি মনে হয় গরিব, কিন্তু আজকের থেকে মনে করলাম আব্দুল্লাহর পোলা মোহাম্মদ গরিব, তার আল্লাহ গরিব। নাউজুবিল্লাহ বলেন একবার। ইয়া রাসূলুল্লাহ, এই কথা বইলা আমার আল্লাহরে গালি দেছে, আপনারে গালি দেছে, যার কারণে আমি তারে থাপ্পড় মারিছি। খেয়াল করবেন কথাগুলি বাজান, বুঝতেছেন তো কথা? খেয়াল করবেন। আল্লাহ কি বললেন? আমারে কি দাও? কথা কয় না, জোরে কয় না। আল্লাহ কি খাই? আল্লাহ কি পরে? এই কথার অর্থ হলো আমার ঋণ দাও, তার মানে এই ঘর হলো মসজিদ ঘর আল্লাহর, এই যে মাদ্রাসার ঘর আল্লাহর নবী, আল্লাহ এবং আল্লাহর নবীর। এ বাজান এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনের দল পড়ে, দেখুন না মাসুম বাচ্চাগুলি পড়ে রে বাবা, কত এতিম বাচ্চাগুলি, মা নাই বাবা নাই, টাকার অভাবে লেখাপড়া করতে পারে না রে বাবা, কত গরিব।
টাকার অভাবে আল্লাহর কোরআন পড়তে পারে না। ওই জায়গায় আল্লাহ পাক বলেছে আমারে ঋণ দাও, আমারে টাকা দাও। এই কথার অর্থ হলো আল্লাহ খাই না, আল্লাহ পাক এতিম বাচ্চাদেরকে খাওয়ায়। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কথা ঠিক? খেয়াল করবেন বাজান। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন এই কথা বলেছে, আমাকে দেখা বারবার বারবার বলতেছে, ওই মুহাম্মাদও গরিব, তার আল্লাহও গরিব। যখন গালি দেছে আমি তখন থাপ্পড় মারিছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, কিরে ইহুদি, এই আমি নাই তোদের কেউ না, তা আল্লাহ তো তোদের তো আল্লাহ। কি ইহুদি খ্রিস্টানের আল্লাহ নাই? কথা কান না গা? তা আল্লাহ তো তোদেরও আল্লাহ, তা আল্লাহরে গালি দিলি কা? ইহুদি কয় যে হুজুর না, আমি আল্লাহরে গালি দেবো কে, আমি কি পাগল নাকি? নাউজুবিল্লাহ করে একবার। ইহুদির গোষ্ঠীরা আগা গোড়ায় ওদের মিথ্যে কথা ছাড়া কোনো ভালো কথা নাই, কথা কয় না। ওরা এখন পর্যন্ত মুসলমানের বিপক্ষে লাগিয়ে আছে। কথা বলেন, কথা বলেন, ঠিক কি ঠিক না? এখন পর্যন্ত মুসলমানের বিপক্ষে লেগে আছে। আল্লাহু আকবার। এখন কয় যে কিরে তুই আল্লাহরে গালি দিলি কা? কয় যে না হুজুর, আমি আল্লাহরে গালি দেই নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে গালি দিছে। ইহুদি কয় যে দেই নাই। হযরত আবু বকর কয় যে দেছে। প্যাঁচ লাগিছে না একটা? কথা কন না কে, প্যাঁচ লাগিছে না? এখন প্যাঁচ লাগিয়া গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় যে হুজুর, আমি আল্লাহকে সাক্ষী রেখে কথা বলতেছি, আমাকে গালি দিছে, আপনারে গালি দিছে, আল্লাহরে গালি দিছে। তখন আমার নবী ডাক দিয়ে বলতেছেন, এ আবু বকর, যদি গালি দিয়ে থাকে তাহলে তুমি একটা কাজ করো। বলে কি কাজ? বলে তুমি সাক্ষী পেশ করো। কি পেশ করো? সাক্ষী পেশ করো। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো সাক্ষী নাই। কি নাই? আমার কোনো সাক্ষী নাই। নবী আমার ডাক দিয়ে বলেন, ইহুদি, আবু বকরের যেহেতু সাক্ষী নাই, তাহলে তুমি এইবার রেডি হয়ে যাও। আবু বকর তুমিও রেডি হও, তুমি একটা থাপ্পড় মেরেছো, ইহুদি তোমার গালের উপরে একটা থাপ্পড় মারবে। এর নাম হলো মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এর নাম কি? মহান চরিত্র। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কার সাথে বেড়াতেন?
জোরে কন না কা? আমার নবীর সাথে। তা আমার নবী যদি ইচ্ছা করতেন যে তার একটু বাঁচাইয়া নেব, যেরকম আমাদের সমাজে এক শ্রেণীর মাতব্বর মোড়ল কিসিমের লোক আছে, খালি বারে বারে খোঁজে যে আমার গোত্রের লোক কোনো কায়দায় বিপাকে পড়লো কিনা, ওরে কেমনে বাঁচাইয়া নিয়ে যায়। কথা কয় না, আছে না নাই? ওরে কেমনে বাঁচাইয়া নিয়ে যায়। তাতে ও যদি হাজারো অন্যায় করে ও নিষ্পাপ, পরের ডালো পাপ। কথা কইল না। কিন্তু আমার নবীর ভিতরে সেই চরিত্র। কথা কন না কা? আমার নবী কি বিচার ফয়সালা করলেন? আবু বক্কর রেডি হয়ে যাও, একটা থাপ্পড় নেওয়ার জন্য রেডি হয়ে যাও। আবু বক্কর ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা থাপ্পড় নয়, আজকে আল্লাহ এবং আল্লাহর রসুলের ইজ্জত রক্ষা করতে যে আজকে যদি আমি ফাঁসির মঞ্চেও চড়ি তাও আমার কোনো দুঃখ নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই, আমি নির্দ্বিধায় ফাঁসির মঞ্চে আমি দাঁড়াইয়া যাইতে পারবো। আল্লাহু আকবার। এখন ইহুদি থাপ্পড় মারার জন্য রেডি হয়ে গেছে। আবু বক্কর ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আবু বক্কর ডাক দে বলে, ও আল্লাহ, ও মালিক, দুনিয়ার কেউ দেখে না, সব দেখেছো তুমি মালিক রে, তুমি আমার হেফাজত করো। নিরপেক্ষভাবে উত্তর দেবেন। আবু বক্করের ডাক কি আমার আল্লাহ শুনবে কি শুনবে না? জোরে কই না, আর জোরে বলেন। এখন ইহুদি থাপ্পড় মারার জন্য হাতা মাথা গুছাইয়া আল্লাহু আকবার রওনা করেছে। বাজান কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আলোচনা চলবে, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহু আকবার। ইহুদি থাপ্পড় মারার জন্য হাতা মাথা গুছাইয়া আল্লাহু আকবার রওনা করেছে, প্রায় কাছাকাছি চলে আইছে। হঠাৎ করিয়া আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ইহুদি আর আগানোর দরকার নাই, এই ইহুদি একটু থামো, এই মুহূর্তে জিবরাইল আসার ঘন্টা কেন শোনা যায়?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, একটু থাম, এই মুহূর্তে জিব্রাইল কেন আসতেছে? আমার মন বলতেছে মনে হয় আবু বক্করের পক্ষেই আসতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে জিব্রাইল আমিন আসলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বক্করের পক্ষে কোনো সাক্ষী নাই? বলে না না, কোনো সাক্ষী নাই। বলে আল্লাহর নবী পয়গম্বর, আবু বক্করের পক্ষে কোনো পৃথিবীর কোনো মানুষ যদি সাক্ষী নাও থাকে, আমার আল্লাহ আবু বক্করের পক্ষে সাক্ষী হয়ে গেছে।
আমার আল্লাহ তাবারিকু তাআলা আল্লাহু আকবার এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। লাকাদ সাদাকাল্লাহু লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ তাবারিকু তাআলা ডাক দিয়ে বলেন, আবু বক্করের পক্ষে কেউ যদি সাক্ষী না থাকে, আমি আল্লাহ নিজে সাক্ষী হয়ে গেলাম। পৃথিবীর কোন মানুষ যেটা না দেখে সেটা দেখে কে? জোরে বলেন, জোরে বলেন। সেটা দেখে হলো আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, যাইয়া ডাক দে বলো, এই ইহুদি আমারে গালি দেছে, আমার নবীরে গালি দেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমারে গালি দেছে, আমার নবীরে গালি দেছে। সুতরাং আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। ও আল্লাহর নবী, এখন আয়াত নাজিল হইছে, আপনি কি করবেন, বিচার ফয়সালা কেমনে করবেন সেটা আপনার ব্যাপার। সেটা কার ব্যাপার? আপনার ব্যাপার। আমার নবী ডাক দিয়ে বলেন, কিরে ইহুদি, তুই না বললি যে আমি গালি দেই নাই, এখন এই যে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, কত বড় বাটপার দেখেন। নবীর যুগেও ছিল, এখন আছে না? কথা কয় না কা? এই আবু জেহেলের চালাবালা নাতিপুতি আছে না? আছে। বাংলার জমিন থেকে বিদায় নেই না, এখনো আছে। কথা কয় না? নাতিপতি চেলাপালা শয়তান এগুলি এখনো আছে। ইহুদি খ্রিস্টানরা তখনও লাগেছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত কথা কয় না, থাকবে, থাকবে। কিরে ইহুদি, তুই না বললি যে আমি গালি দেই নাই? ইহুদি কচ্ছে যে হুজুর, আমি কি জানি যে আমার নামে আয়াত নাজিল হবি? দেখছে কত বড় নিকৃষ্টতম মানুষ, হ্যাঁ, আমার নামে আয়াত নাজিল হবি। ও আল্লাহর নবী পয়গম্বর, আর দেরি করা যাবে না, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ তেলিপুকুর এলাকার লোকেরা হাতে তুলে গেল, পায়ে পড়ে গেলাম, কোন কোরআনের পক্ষে আপনারা বসে আছেন রে বাজান? কোরআন আপনাকে কোন পর্যন্ত নেবে? আজকে এই যে হাফেজি কওমি নুরানি মাদ্রাসা, এখানে ছোট্ট ছোট্ট বেগুনা হাফেজি মাদ্রাসা, হাফেজে কোরআন লেখাপড়া করতেছে রে বাবা।